নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব একটা ছোট্ট উনুন। তো উনুনটা খুব সহজভাবেই তৈরি করব, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এটা আমার ভাগ্নির জন্য আমি বানাচ্ছি, আমার ছোট্ট ভাগ্নি রান্নাবাটি খেলার সময় তার বায়না উনুন লাগবে, তো সেই ভাগ্নির আবদারে আজকে এই উনুনটা আমি তৈরি করছি। তো খুব সহজভাবে উনুনটা আমি তৈরি করব। উনুনটা আমি অনেক দিন আগেই বসিয়েছিলাম, একটু ব্যস্ততার কারণে আমি উনুনটা বানাতে পারিনি। আর উনুনটা বেশ শুকিয়ে গেছে, সেই জন্য আমি কাটতে পারছিলাম না, বারবার করে জল দিচ্ছিলাম আর কাটছিলাম উনুনটা। আর উনুনটা আমি বসিয়ে মাটিটাকে কিন্তু চার কোনা করে কেটেছিলাম। অনেকের বাড়িতে কিন্তু ছোট ছোট বাচ্চা থাকলে কিন্তু তারা জেদ করে যে উনুন বানানোর জন্য, রান্নাবাটি খেলার সময় তাদের উনুন চাই রান্না করবে। তো সেই জন্য আমার ভাগ্নিও সেরকম বায়না করেছিল উনুন লাগবে, তো সেই জন্য আমি এই উনুনটা বানাচ্ছি। আর অনেকে বলে যে আমি পারি না, কিভাবে তৈরি করব। তো এই উনুনটা একদমই সহজভাবে বানাচ্ছি, এটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখলে যে কেউ তৈরি করতে পারবেন। তো উনুনটাকে আমি প্রথমে এভাবে কেটে নিচ্ছি। উনুনটা আমার কাটা হয়ে গেছে, এবার মাটি দিয়ে প্রলেপ দিয়ে নেব। যেহেতু উনুনটা আমার বেশি শুকিয়ে গেছে, তো সেই জন্য এর মধ্যে বারবার জল দিয়ে মাটিগুলো দিতে হবে, না হলে মাটিগুলো কিন্তু এক্সট্রাভাবে উঠে পড়ে যাবে। আর উপরটা আমি এরকম গোল রাউন্ড করে নিয়ে তারপর এর মধ্যে ঝিক দিয়ে দেব। আপনারা কিন্তু ঝিক দেওয়া ছাড়াও এটা বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দরভাবে চারদিকে মাটি দিয়ে গোল করে নিয়েছি। এবার উনুনের মুখটাকে সুন্দর করে গোল করে নেব ছোট্ট করে। আর এবার উনুনের আমি তিনটে ঝিক দিয়ে দেব, আপনারা কিন্তু ঝিক ছাড়াও বানাতে পারবেন। আর বন্ধুরা, যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। ঝিকগুলো দেওয়ার পর দেখুন উনুনটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এবার চার সাইডে মাটি দিয়ে খুব সুন্দর করে চারকোনা করে নেব। একইভাবে চার সাইডে মাটি দিয়ে একটু সুন্দর করে চার কোণে কোণে নিয়েছি। এবার এই ঝিকগুলোর উপরে আমি আবারও মাটি দিচ্ছি, কারণ একবারে মাটি দিলে কিন্তু এটা গলে পড়ে যেতে পারে। যেহেতু এখন উনুনটা কাঁচা আছে, তাই আমি দুবারে উনুনের ঝিকগুলো দিয়ে নিচ্ছি। উনুনটা ছোট হলেও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল। তো এরকম ছোট উনুন কিন্তু একদিনেই তৈরি করে নেওয়া যায়। যেহেতু আমি বলেছি যে আমি ব্যস্ত থাকার কারণে বানাতে পারিনি, তো উনুনটা চারদিকে একটা রাউন্ড দিয়ে দিচ্ছি, কারণ উনুনটা তৈরি করার পর দেখছি যে অনেকটা জায়গা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, দেখতে ভালো লাগছে না। যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি করা, তা তো এতে যত সুন্দর করা যাবে বাচ্চারা কিন্তু দেখে অনেক খুশি হয়ে যাবে। তো আমি মাঝখানে এই ফাঁকা জায়গাটা একটা গোল রাউন্ড দিয়ে দিলাম। দেখুন এই গোল রাউন্ডটা দেওয়ার পর কিন্তু উনুনটা দেখতে আরও অনেক সুন্দর লাগছে। এতক্ষণ আমি প্লাস্টিক থেকে নামিয়ে উনুনটা তৈরি করছিলাম। তো যেহেতু এটা মাটির উনুন, তো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সময় কিন্তু উনুনটা বসাতে ওঠাতে কিন্তু উনুনটা ভেঙে যাবে, সেই জন্য আমি প্লাস্টিকটার মধ্যে আবার উনুনটা বসিয়ে নিলাম। তো প্লাস্টিকটা ধরে কিন্তু ওঠানামা করানো বা এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে অনেক সুবিধা হবে। আপনারা পারলে যে কোনো একটা কিছুর মধ্যে উনুনটা আগে থেকে বসিয়েই তৈরি করে নেবেন।
তো উনুনটা আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। উনুনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উনুনটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনাদের আত্মীয় স্বজনের সাথে প্লিজ ভিডিওটা একটি হলেও শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।